হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel M S family চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। দার্জিলিংয়ের সকাল। আজকে টাইম হচ্ছে এখন কটা বাজে? এখন দশটা বিয়াল্লিশ। উঠেছি তখন বাজে আটটা। আমি উঠে দেখি কাকু কাকিমা উঠেছে, তারপরে দাদা বৌদি উঠলো, তারপরে সোমনাথ উঠলো, মেয়ে এখনো ঘুমোচ্ছে, ঠিক আছে। আর এখন আমরা বেরোবো হচ্ছে, আমি আর বৌদি বেরোবো, যাবো হচ্ছে একটুখানি ওই সোমনাথের একটা প্যান্ট কিনতে, আর টুকটাক রিলায়েন্স বলে কি আছে আমি তো জানি না, তো হ্যাঁ সোমনাথের জন্য প্যান্ট কিনতে, যদি কিছু ভালো লাগে নিলাম টিলাম।
রিলায়েন্সে। হুম, রিলায়েন্স।
আর আমাদের দুজনের দেখো আজকে একই সোয়েটার হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
সোয়েটার এক ম্যাচিং ম্যাচিং।
এইটা কিনেছিলাম আমার মায়ের জন্য, এবার দেখলাম বৌদির এরকম একটা আছে, তো ভাবলাম বৌদির সাথে যদি একই রকম পরে বেরোই ভালো লাগবে। তো মাকে ফোন করে বললাম যে মা তোমার সোয়েটারটা পরবো। মা বলছে মা এ আবার একটা কি প্রশ্ন, তুই সোয়েটার পরবি আমার তো পর, একটা ব্যাপার জিজ্ঞেস করতে হয় নাকি।
হ্যাঁ, ওইটা জিজ্ঞাসা করতে হয় নাকি?
এবার আমি নিজে পরে নিয়েছি, নিজের কাছে খারাপ লাগছে, নতুন জিনিস দেবো তা না পরা জিনিস দেবো, কেমন একটা যেন লাগছে ভিতরে ভিতরে।
ক্যামেরার থেকেও কিন্তু অরিজিনাল কালারটা অনেক বেশি সুন্দর, বলো? ক্যামেরায় যেমন লাগছে তার থেকেও দেখো আরো সুন্দর।
হ্যাঁ অরিজিনাল কালারটা আরো সুন্দর, ক্যামেরায় একটুখানি কেমন লাগছে কিন্তু দারুণ কালারটা।
আকাশি আকাশি লাগছে কিন্তু একটু sea green sea green.
হ্যাঁ sea green, এটা সি গ্রিন কালার।
হ্যাঁ,
হ্যাঁ যাই হোক চলো বেরিয়ে পড়ি আর কেনাকাটা করতে। আর এদিকে যে দাদা ল্যাপটপ নিয়ে বসে আছে,
Hello guys.
আর এদিকে কাকু বসে আছে এই যে, আর এদিকে হচ্ছে কাকিমা রান্না করছে ওই যে, আর সোমনাথ গেছে হচ্ছে স্নান করতে। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এসে গেছি মলে, অনেক উঁচু, হাঁপিয়ে গেছি আমি।
চারতলার উপর উঠলাম।
এখানে থাকলে পরে না, ওই যে তোমাদের বাড়ি থেকে মার্কেটে আসতে আর কি, পাহাড়ের নিচে তো
হ্যাঁ, সেটা অনেকটা দশতলার দশতলার সমান শুধু রাস্তায় উঠতে আমাদের।
উঠতে লাগে। এখানে সাত দিন থাকলে আমি কত রোগা যে হয়ে যাব। চলো, হ্যাঁ ক্যামেরায় মনে হয় যে সামনে দেখে সে সবাই বলে, কিন্তু তবুও পেট ফেট সব কমে যাবে।
এমনিতেই কিন্তু মোটা না বেশি, ক্যামেরায় ওরকম লাগে কিন্তু মোটা না।
চলো একটু দেখাই তোমাদের কি কিনবো না কিনবো, তারপরে তো দেখো খুব সুন্দর, এটা হচ্ছে রিলায়েন্স,
ও আমার মেয়ে ভিডিও করতে দেয়নি কি জানি না। রিলায়েন্স স্মার্ট।
রিলায়েন্স স্মার্ট। আচ্ছা
যে চা খাওয়ার পরে আর ভিডিও করতে পারিনি, একবারে চলে এসেছি।
চশমা পরে কথা বলা যায় না।
হুম, একবারে চলে এসেছি চা খেয়ে একবারে রিলায়েন্স স্মার্ট। আর এখন আমরা কিছু শপিং করবো, কি কি করবো
তো দেখো এখান থেকে দুটো প্যান্ট কিনলাম সোমনাথের জন্য, একটা ব্লু আর একটা হচ্ছে নেভি ব্লু বলতে পারো, ঠিক আছে। চলো আর আর দেখি একটু ঘুরে ঘুরে কি ভালো লাগে।
টপগুলো।
তোমরা একটু এনার্জিটা কম পাচ্ছ না, আস্তে আস্তে কথা বলছি, একটু পরেই ঠিক হয়ে যাবে অনেক।
ঘুম থেকে উঠলে একটু হয় না।
হ্যাঁ প্রথমত ঘুম থেকে উঠেই চলে এসেছি, আর তার না ঘুম থেকে উঠেছি তো আটটার সময়, মানে বসেছিলাম। আর সব থেকে বড় কথা যেটার কারণে এনার্জিটা লস লাগছে, এই উঁচুতে উঠেছি, অনেক অনেকটা উঁচুতে উঠেছি, তার জন্য হেঁটে হেঁটে একটু পরেই ঠিক হয়ে যাবে। এই দেখো এই জিন্সটা নিলাম, এটা নিলাম হচ্ছে আমার মেয়ের জন্য, কালকে তো মেয়ের জন্য কিনা হয়নি, তো এটা মেয়ের জন্য নিলাম। আর মেয়ের জন্য এই একটা, এটাকে টপই বলা চলে না বৌদি, এই টপটা নিলাম।
এটা কেমন
ঠিক আছে, মেয়েকে দেবো। আমি যত হাঁটতে থাকবো আমি তত শপিং করতেই থাকবো, জানো তো। দেখো একটা টাওয়াল নিলাম, কি সুন্দর দেখতে, সবুজ রঙের। আর এই ছোট্ট কড়াইটা দেখো, কি কিউট, ছোট্ট, হেবি সুন্দর লেগেছে কড়াইটা। দেখো সবাই কড়াই কিনতে বলতে না আমাকে কমেন্ট করে করে, দার্জিলিংয়ে এসে আমি কড়াই কিনলাম, দেখলে ছোট্ট পুচকে মতো, জল জল গরম হবে না। এটাই করে দেখা যাক কি করা যায়। আমার পছন্দ হলো, আমি নিয়ে তো নিলাম, দেখা যাক চলো।
ওটা ভালো লাগবে।
এত শপিং করেছি দার্জিলিংয়ে এসে যে এবার ট্রলি না নিলে হবে না। তো এই আকাশি কালারেরটা পছন্দ করলাম, যেহেতু রেড কালারের একটা বড় আছে আমাদের, তোমরা জানো, তাই এইটা নেব।
ये टू सेवन वन नाइन पड़ेगा ना, सबसे अच्छा हिंदी इंग्लिश
खाली ऑनलाइन मतलब कैश है सब मिक्स करके।
বৌদি বলছে
बहुत अच्छा लगता है।
হ্যাঁ
जो आप एक ही बार जो मतलब हिंदी बोलते हैं ना, उसमें सुनने में थोड़ा अच्छा नहीं लगता।
যে ট্রলি থেকে বের করে ওগুলো সব ব্যাগে দিতে, না হলে পরে হামকো কষ্ট হোগা।
उसमें आप थोड़ा इंग्लिश जोड़ दीजिए, बांग्ला जोड़ दीजिए,
বৌদি এখানে থাকে, বৌদিও ভুলভাল হিন্দি বলে,
বলছে সব ভাষা জোর দিজিয়ে,
हाँ बहुत अच्छा सुंदर लगता है।
কষ্ট হোগা না তকলিফ
সব ভাষা জোরে দিলে নাকি খুব সুন্দর লাগবে, দাদা তাই বলছে।
তকলিফ হোগা। সব থেকে কিউট হয়েছে এই কড়াইটা, ছোট্ট।
হ্যাঁ
চলো আর আমাদের অসুবিধা হবে না, এবার এই ট্রলির মধ্যে সব ঢুকিয়ে দেবো।
अभी आपका जीरो जीरो ही है।
সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এত কিছু হয়ে গেছে এখানে এসে কেনাকাটা। চলো, এখনো তো দার্জিলিং মেলে যাইনি, ওখানে যাব, কিছু তো ভালো লাগবেই।
আজকে যাবো মেলে, আজকে যাচ্ছি আমরা মেলে, মেলে মহাকাল মন্দির অনেক জায়গায় ঘুরবো, অনেক শপিং আছে গানের ভিডিওর জন্য, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় ঘুরবো এখন, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করেই। হ্যাঁ চলো।
চলো।
এই দেখো আমার সোনামার জন্য যেটা আমি কিনে নিয়ে আসলাম, সোনামাকে পরিয়েও দিয়েছি, কি সুন্দর ফিটিংস হয়েছে বাবু। এখন চুল টুল আসছে, একটু সাজুগুজু করতে হবে তো, তার আগে খেতে হবে, তারপর চুল আসছে সাজুগুজু করে একটু ঘুরতে যাবো আমরা সবাই, তাই তো? আজকে আর কোনো শ্যুট হবে না, আজকে শুধু ঘোরা আর ঘোরা সারাদিন।
কোথায় ঘুরবো?
অনেক জায়গায় ঘুরবো মা, চলো।
চা বাগানে নিয়ে যাও না তো আবার।
না না,
আলু দেবো না,
হয়েছে গো না, রান্নাগুলো কি হয়েছে?
আর এই যে সবাই এখানে খাওয়া দাওয়া করছে, সেই হয়েছে না একদম।
ওরে বাবা,
আমি জানি কাকিমার হাতের রান্না সত্যি মনে রাখবো, সারা জীবন মনে রাখবো
কোনটা ভালো? আর একটু নাও, আর দুটো দিন।
ঝিঙাগুলো যা হয়েছে না,
সত্যি।
এবার খেতে বসো।
হ্যাঁ খাবো, তাই না?
এই ঝিঙে পোস্তটা খাওয়া একবার।
ওরে বাবা, এ তো দেখেই বোঝা যাচ্ছে।
ডিম তো দাও তাহলে একটু,
এই আমাদের ঝিঙে পোস্ত এরকম দেখতে হয় না তো
না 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 না
তাহলে আমাকে ডাল দাও।
মা, আমি যেটা করি
হলুদ দাও নাকি?
না, হয় না তো।
আমি হলুদ দিইনি।
হলুদ দাও।
কি দারুণ না। আমরা আবার আলু পোস্ততে হলুদ দিই না, কিন্তু ঝিঙে পোস্তয় মা বলে একটু হলুদ দিতে, সেই হয়েছে তো।
আজ আজকে আমার জন্য সবাইকে নিরামিষ খেতে হবে।
আচ্ছা পোস্তটা কি পোস্তটা কি নামানোর একটু আগে দিয়েছো?
আমি সোমবারে খেতে চাই, কিন্তু ওদের জন্য
আজ আমার জন্য
আজকে তোমার জন্য সবাই নিরামিষ, তাই তো?
আমরা খাওয়া হয় না, ওই জন্য মাসে একদিন সোমবার আমি করি।
সবাইকে নিরামিষ খেতে হবে।
আর সবাইকে বলে দিচ্ছি, এটা কিন্তু আমরা খাওয়ার জন্য ইউজ করি, এটা আমাদের ডাইনিং টেবিল।
হ্যাঁ এটা ডাইনিং টেবিল, এখানে কেউ শোয় না, এখানে কেউ শোয় না, এটা ডাইনিং টেবিল।
এটা অনেকবার ভিডিওতে বলে দিয়েছি, এটা আমাদের হয় না, এটা ডাইনিং টেবিল, এর জন্য আমরা কিনেছি।
সেটাই।
কি দেবেন?
তিনটা বেডরুম রয়েছে, এই যে এই একটা বেডরুম, এই যে এই একটা বেডরুম, আর
দরকার হলে নিচে
এইটার অবস্থা খারাপ।
এই যে এই একটা বেডরুম।
বিছানা করা যাবে।
টেবিলে বসে সবাই।
ঠিক আছে না, তা ভালো করে দেখাই।
তাহলে
এই যে দেখে নাও, দেখে নাও এবার।
সব এলোমেলো আছে বিছনাপত্র, বাচ্চাগুলো সব ঘুমিয়েছিল তো, এই পরে পরে উঠলো।
না ঠিক আছে, তবুও এই একটা বেডরুম, হ্যাঁ, আর এই যে এই একটা বেডরুম, এই তিনটে বেডরুম, আর তার সাথে এই যে কিচেন, আর কিচেনের সাথে এই যে বাইরে একটা ব্যালকনি রয়েছে পুরো বেডরুম পর্যন্ত টানা।
এই ঘরে বাচ্চা না
আর এই হচ্ছে ডাইনিং রুম। এটা ডাইনিং টেবিল না ইউজ করে ডাইনিং একটা খাট ইউজ করে। ঠিক আছে চলো।
বাঁধাকপি একটু মিষ্টি না?
হ্যাঁ মেয়েও যাবে আজকে। আর এই যে
আগে জয়ীকে খাওয়াবে না তুমি খাবে?
যাবে বেলে সবাই চলো নালে
না ওই এক থালায় মাখবো, মা আমি একসাথে খেয়ে নেবো।
না, আগে তুমি খাও, আগে তুমি খাও।
ওটা দিয়ে দে তাহলে, তাহলে ওটা দিয়ে দে, ওই যে চেয়ারও আছে ফাঁকা।
আগে আমি খাবো। আচ্ছা ঠিক আছে চলো খেয়ে নি তাহলে, পরে আসছি।
বসে আছে।
আগে ও খাবে।
কেমন লাগছে আমাকে?
বাবা ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না।
এই কেমন লাগছে আমাকে?
হ্যাঁ,
চলো এই ব্ল্যাকটা পরলাম। আর ওই আমার মা মার জন্য যেটা কিনেছি ওটা শুধু সকালে আধ ঘন্টার জন্য পরেছি, পরে আবার তুলে রেখে দিয়েছি।
চার্জ নেই, আমি তো সুইচটা করিনি।
আর এই যে এটা আমার।
আমার ফোন আমি কি জানি চার্জ চার্জ তো করেছিলাম, কিন্তু মা বলে আমি বুঝতে পারছি না কি হয়েছিল আমার ফোন।
তো চলো আজকে আর কোনো শুট ফুট না, আজকে শুধু ঘোরা আর ঘোরা, প্রচুর ঘুরবো।
এই যে সাজগোজ করলাম, আমরা এখন নিয়ে কোথাও ঘুরতে যাব।
ঠিক আছে, দিয়ে সেই বিকেলবেলা বা সন্ধ্যাবেলা ফিরবো। চলো কোথায় কোথায় ঘুরি তোমরা দেখতেই পাবে। আর এই যে দাদা রেডি হয়ে গেছে, আর এইদিকে বৌদি, ওই যে
ঘুরতে এসে আরো হচ্ছে কি ঘুরতে
রেডি হচ্ছি,
বৌদি,
আমি যাবো বাড়ি।
হয়ে গেছি প্রায়।
বৌদিও ব্ল্যাক পরতে পারতে, ব্ল্যাক ছিল না।
ব্ল্যাক আছে কোথায় হয়েছে খুঁজে পাবো না। আর এই যে এই গেঞ্জিটা পরেছি তো, ওই জন্য এটা খুলে কোথায় যে আছে
ঠিক আছে চলো।
সে লাফিয়ে
সকালবেলা সেই উঁচু দিয়ে উঠে কিরকম হাঁপাচ্ছিলাম শপিং মলে গিয়ে আজকে,
তাই না?
আমার কি লাভ?
এখন আবার সেই উঁচুটায় উঠতে হবে।
কখন থেকে শুরু করেছি তিন দিন বললাম না, সব তিন দিনে তিনটে লিপস্টিক আনাই।
বিশাল উঁচু, বিশাল উঁচু, সেইখানে উঠে তবে গা রাস্তা পাবো। কি হয়েছে?
ঝগড়া করেই যাচ্ছে আমার সাথে সেই সকালের থেকে, জানো না তো ভালোবাসে না ঘোড়ার ডিম।
এটা ভালোবাসার ঝগড়া। চলো সোমনাথ আসছে।
কিন্তু যাবো তো, কিন্তু আমাদের
এটা আমার মোছার জিনিস।
আমাদের সোমরস কোথায় গেল?
সোমরস এই যে
না
চলে এসেছে সোমরস।
বাহ, তোমার ফোনটা এমনি সুন্দর মোছা। আমি এতদিন এই ফোন মোছার জিনিস পেতাম না, আজকে খুব সুন্দর একটা জিনিস পেলাম।
দাঁড়িয়ে আছি, তোমার হাত ধরে হাঁটলে পরে কষ্টটা একটু কম হয়।
বাবা,
পেয়েছে চশমা, একা একাই উঠতে হবে দুর্গম পথে, ভাগ্যে লেখা আছে, আর কি করা যাবে। চশমা আনতে ভুলে গেছি আমি তো, আবার চশমা ছাড়া কিছু দেখতে পাই না। না তো সোমনাথ গেছে আবার চশমাটা আনতে, বিছানার উপরেই ফেলে এসেছি। আর তার সাথে মেয়ের একটা সোয়েটারও আনতে দিলাম। আবার একটু দাঁড়িয়ে নি।
ভেতরে সাইডে বেরো।
টয় ট্রেন, চলো।
এটা তো আমাকে
হ্যাঁ
একবার এই তোমার দিকটা
এটা কি মেঘ?
ঠিক আছে, আসার সময় দাঁড়ালে তুমি দেখিনি এখান থেকে ভালো তো।
ওয়াও, কিন্তু বরফের পাহাড়ের মতো লাগছিল,
বরফের পাহাড় তো কাঞ্চনজঙ্ঘা।
কি ভাল লাগছে,
এবার তুমি দেখতে পাবে।
কি সুন্দর।
আমি আমার বর করে দেখাবে।
Just wow.
হুম,
নামবা না।
ওর মধ্যে নামে কেউ? গড়িয়ে চলে যাবি কোথায়? করো করো।
ও जरा सा झूम लूं मैं, जरा सा झूम लूं मैं।
আরে না রে না রে না,
হজমোলাকে গুড় গন্ধ লাগছে।
আরে বাবা রে, আরে বাবা কি কষ্ট উঠতে। উঠছি।
ইঞ্জিনিয়ারিং হয় নাকি? ইঞ্জিনিয়ারিং নয় এটা, যাই হোক।
ও দাদা, তুমি একটা গান করে দাও, আমি তো গান দিলে কপিরাইট চলে আসবে।
এই পাহাড় জানে এই ঝর্ণা, এটা আগে গান করলে হবে না, ওটা তো
হ্যাঁ আমি ওই দিকটা দিই, তুমি ওই তো করো।
ঠিক বলো তো।
এইখানে কাজ আছে,
না না, পাহাড় দিয়ে করতে হবে তো,
এইখানে কাজ।
পাহাড় দিয়ে, ও দেখেছি পাহাড়ি ফুল,
এইটাই করে দাও। হ্যাঁ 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 করো, তাহলে এই গানটা দিয়ে দেবো, আমার কপিরাইট আসবে না।
দেখেছি পাহাড়ি ফুল, দেখেছি ঝর্ণা, যা দেখেছি নেই তুলনা। দেখেছি পাহাড়ি ফুল, দেখেছি ঝর্ণা, যা দেখেছি নেই তুলনা। শুধু মন শুধু জানে।
বাবা বাবা বাবা, তালিয়া তালিয়া, চলো।
তার প্রেমেতে হারিয়ে গেলাম, পথ হারালাম, পেলাম খুঁজে মনের ঠিকানা। দেখেছি পাহাড়ি ফুল, দেখেছি ঝর্ণা।
সুন্দর জায়গা না?
বসে পড়েছি আমি, ওরা হাঁটছে, আমি এইটা ক্রস করে এদিকে চলে এসেছি। আমার মেয়ে দেখো আসার জন্য বায়না করছে, চলে আসো। বাবা আমি আর যেতে পারছি না ওপরে, আরো ওপরে নাকি যাওয়া যায়। এই প্রায় কুড়ি পঁচিশ মিনিট হেঁটে উপরে আসলাম, বলছে আরো উপরে যাবে, আমার শরীরে জোর নাই। এ হেভি জায়গায় বসে আছি আমি, এই দেখো হেভি জায়গায় বসে আছি।
এইটি ডিগ্রি টেম্পারেচার উপর ডিগ্রি দেয়, সেভেন্টি থেকে সিক্সটি থেকে এইটি ডিগ্রি তার নিচে গেলে হোয়াইট হয়ে যায়।
এইদিকে চা বাগান, এই দেখো
এই যে এই জায়গাটাই তো ছিল সেই জায়গাটা।
চলো হ্যাঁ
কুম্ভ রাশি তো, ওই জন্য যেখানেই যাচ্ছি আমি শুধু বসার জায়গা খুঁজছি। ওরে বাবা, ওরা সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। সোমনাথকে ডাকলাম অবশ্য আমি, সোমনাথ আসছে পেছনে। আমি একটু বসার জায়গাটা যা পেয়েছি না, অনেক দূর থেকে দেখতে পেয়েছি, দূর থেকে দেখতে পেয়েই ভেবেছি আমাকে হাজার কষ্ট হোক আমাকে ওখানে পৌঁছাতে হবে, আমাকে ওখানে বসতে হবে। দেখো এরকম একটা জায়গা আমি না বসে থাকি কি করে। ওই দূর থেকে দেখতে পেয়েছি, কি সুন্দর। ও মাই গড, পাহাড়ের প্রেমে পড়ে গেছি, টুরু লাভ হয়ে গেছে। কালকেই বলেছি সেটা তোমাদের। মেঘগুলো দেখো, ওয়াও, এখানটা বসবো। আমার যদি এখানে বাড়ি হতো আমি এখানেই বসে থাকতাম সব সময়। চলো পরে আসছি। আর কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। এতক্ষণ সব দেখা যাচ্ছিল, পুরো মেঘ, মেঘ উঠছে, দেখো কিভাবে মেঘ উঠছে, অসাধারণ। শীতে কাঁপুনি উঠে যাচ্ছে আমার।
ইচ্ছা দাও, যেইভাবে ইচ্ছা দাও, এইটাই প্রথমে দিয়ে দেবো ভিডিও।
উল্টো হবে, উল্টো হবে দেই না, ঠিক আছে উল্টো হবে ঠিক আছে। এই দেখ
ওরে বাবা,
এবার দুইজন একসাথে, এবার দুইজন একসাথে।
মেরি জান নিকল গই অভি অভি।
আমরা এতক্ষণ ধরে তো সন্ধ্যেবেলা তোমরা পেয়ে যাবে।
হুম,
যাই হোক, খুব তাড়াতাড়ি হয়ে গেল, খুব ছোট অল্প সময় করলাম নাকি, এক মিনিট তো হবেই না, তিরিশ সেকেন্ড মতো হবে বোধহয় নাকি।
আজকে আমাদের একটু ইচ্ছা ছিল না শর্ট ভিডিও করার, কিন্তু এত সুন্দর সিনারি দেখে আমরা আর লোভ সামলাতে পারলাম না।
হ্যাঁ হয়ে গেল একদম।
আর সব গান তো করা যাবে না, যেটাই ড্রেসের সাথে মানায় সেরকম একটা গান করলাম।
হ্যাঁ সেটাই, সব গান তো করা যাবে না, এই ড্রেসের সাথে যেটা যাবে সেটাই করতে হবে। কারণ আমরা তো আজকে করবো বলে বেরোইনি, আমরা আজকে ঘুরবো বলে বেরিয়েছিলাম। তারপরে কি মনে হলো আসলে রিলস করতে এত ভালোবাসি না,
মানে অলরেডি চারটে বেজে গেছে, এইখানটা আমরা ঘুরে আর আর কোথাও
চলো এবার মেলে যাই একটু।
চলো।
মেলে যাই এবার। চলো
মেলা মেল থেকে ঘুরে বাড়ি, মানে বাড়ি গিয়ে মেল যাবা নাকি মেল থেকে?
না, আবার বাড়ি যাবো কেন?
আবার বাড়ি গেলে তো আর হবে না যাওয়া, তাই না বলো?
বাড়ি যাবো কেন? সোজা মেলে যাই চলো। আজকে আমার পুরো এনার্জি লস ছিল, মানে সকাল থেকে
আমি তাহলে ঘরে গিয়ে এডিট করতে থাকি।
না তুমিও
দেখতে পেয়েছো তোমরা, পুরো এনার্জি লস লস লাগছিল, কেমন যেন একটা ঘুম ঘুম পাচ্ছিল, ঘুরতে ঠিক মন লাগছিল না, ভাল লাগছিল না।
গাড়ি
তারপরে যখন রিলস করলাম একটা, তারপরে আমার পুরো এনার্জি চলে আসলো, এখন মন মেজাজ ভালো হয়ে গেল।
বড় বরকে ডিগবাজি খাওয়ালো।
বরকে ডিগবাজি খাওয়ালাম, ওটা আমার ব্লগ চ্যানেলে পেয়ে যাবে তোমরা, পুরো শুরুতেই দিয়ে দেবে।
দারুণ ডিগবাজি, দারুণ ডিগবাজি।
মিস্টার জায়েদ খান।
জায়েদ খান না, বলে স্টান্টম্যান।
বাবা হেভি হয়েছে এই রিলসটা, ভালো হবে বলো, দেখবা ভালো হবে
না না দারুণ হবে, দারুণ।
এডিট করার পর সবগুলোই ভালো লাগে।
রিলসটা, ভালো হবে। গতকালকে আমরা ভেবেছিলাম ওইটা অত সুন্দর হবে,
না,
না না ভাবিনি
সুন্দর।
কিন্তু সেই হয়েছে শুট করার পর। তুমি যাকে দেখছো তাকে টাটা করছো, ওরা চেনে তোমারে,
সেই
হ্যাঁ, এরা পাহাড়ি মানুষ, খুব ভালো,
এই জায়গায় কিন্তু আমরা ওই
ভালো, মন খুব ভালো হয় এদের।
মন খুব ভালো রে,
গানটা শুট করেছি,
সেটা জানি।
একদম রেসপন্স করো তোমার বন্ধুর মতো মিশে।
চলো, কি সুন্দর জায়গাটা না, এত সুন্দর জায়গায় একটা রিলস না করলে হয়? একটুখানি বেশ প্রফেশনাল ভাবে রিলস না করলে হয়, সেটাই বলছি। এমনি হাতে ফোন নিয়ে তো কতই করা যায়, একশো খানা নামিয়ে দেওয়া যায়, কিন্তু একটু প্রফেশনাল ভাবে রিলস করতে গেলে মোটামুটি এক ঘন্টা তো সময় লাগবেই, কম করে কম করে একখানা নামবে তাতে। চলো, আমার ব্যাগটা, ওরে বাবা এখানে কি হচ্ছে দেখো,
হুম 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 এদিকে তাকাও।
বৌদিকে গান শোনাচ্ছে দাদা, যে বৌদিকে সারাদিনে কতগুলো গান শোনায়, সারাদিন গান শুনিয়েই যায় শুনিয়ে যায়।
না এবার গান করো।
এই তুমি আমাকে একটা গান শোনাও, এদিকে আসো। না আমি গান শুনবো, সবাই আসো, দাদা বৌদিকে গান শোনায়।
আমি গান গাইতে পারি?
না দাদা বৌদিকে গান শোনায়,
আমি আমি রাতে শুনি।
তোমাকে তোমাকে কি সুন্দর ডিগবাজি করে দেখায়,
তুমি গান করো, পৃথিবী হারিয়ে গেছে মন সারা।
কি গান শোনাও?
স্টার্ট করো। পৃথিবী হারিয়ে গেছে মরু সারায়, মিশরের নীল নদ আকাশে মেলায়, খুশির প্রহার গরি মাঝ দরিয়ায়।
মাছ তো
এটা কি ছিল?
কেস খাই দিল।
এটা কি ছিল?
ও হো হো হো, লা লা
এটা এটা
দারুণ, দারুণ
লা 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 লা
কি ছিল?
হয়েছে সত্যি, দারুণ দারুণ।
লা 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 লা।
এটা কোন সিনেমায় যেন সত্যি সত্যি হয়েছে না?
এই সিনেমায় এই গানটাতেই হয়েছে।
এই সিনেমায় এই গানটাতেই হয়েছে না?
হ্যাঁ, এই সিনেমার এই গানটাতেই তাপস পাল গাইছিল,
হ্যাঁ, ওখানে পিছনে তাপস পাল গাইছিল, আর এদিকে হচ্ছে ওই ওর নাম কি বলে ভুলে গেলাম।
ওই যে সাদা চোখালা সৌমিত্র ছেলে।
ওই যে যে ভিলেন ভিলেন, কি অবস্থা, এইভাবে ঠকালো আমাকে।
সৌমিত্র ছিল। হেসে যাই হেসে খেলে জীবন মধুর হয়, যদি হোক তবে বেদনা বিদুর।
চলো, क्या बात क्या बात, बड़े बहुत बढ़िया बहुत बढ़िया बहुत बढ़िया।
বাহ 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 বাহ, क्या बात है, क्या बात है, क्या बात, क्या बात, बहुत बढ़िया।
তালিয়া বাজাও সবাই, তালিয়া।
তালিয়া তালিয়া তালিয়া,
চলো এবার আমরা একটু মেলে যাই, চলো মেল
ম্যাল ম্যাল না মল কোনটা?
মেলে চল।
দারুণ সিনারি দেখো।
ওই ম্যাল মল একই।
কি ভালো লাগছে, কি ভালো লাগছে দেখো।
বদনাম रहने दो छोड़ो भी जाने दो यार, अब ना करो।
বাবা খুব ঠান্ডা লাগছে,
কি সুন্দর সুন্দর সব ড্রেস দেখো,
ভালো লাগে না দেখতে?
কি ফাইন।
বাচ্চা মেয়েদের আছে
দার্জিলিং মার্কেট।
মেল মার্কেট।
সকালে যেভাবে হাত খুলে শপিং করেছি, এই দার্জিলিং মেলে এসে সেরকম করাই যাবে না, কারণ যাই পছন্দ হচ্ছে সেটারই দাম দু হাজার, দেড় হাজার, দু হাজার এরকম করে করে দাম। তা বৌদি বললো দার্জিলিং মেলে দাম প্রচুর, মানে এখান থেকে যাই নেবা কোয়ালিটিও ভালো হবে, কিন্তু দাম মানে এত মাত্রা ছাড়া দাম বলবে, এলোপাতাড়ি দাম বলবে, আড়াই হাজার দু হাজার এরকম করে করে দাম বলছে এক একটা সোয়েটার ড্রেস।
হোটেলের খাবারের ওই ফটোগুলো দেখো, খাবারের ইয়ে।
সব দেখলে হবে না এখন, আমার বরটা খেতে পারবে না, আমার দেখলে চলবে না। চলো এখানে একটা রেস্টুরেন্ট দেখলাম, পিওর ভেজ রেস্টুরেন্ট, ওখান থেকে সোমনাথ আর আমি কিছু খাবো। তিনটে ভুট্টা একশো কুড়ি, আমাদের রানাঘাটে তিনটে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, তাই তো?
এক প্লেন রাখনা है, হ্যাঁ এক প্লেন রাখনা है।
কি গো, তিনটে পঁয়তাল্লিশ টাকা তো রানাঘাটে?
তিনটে পঁয়তাল্লিশ, তিনটে কুড়ি টাকা, হ্যাঁ তিন পনেরো পঁয়তাল্লিশ, হ্যাঁ হ্যাঁ।
তিনটে তিন পনেরো পঁয়তাল্লিশ টাকা। বৌদি রানাঘাটে গিয়ে ভুট্টা খেয়েও পঁয়তাল্লিশ টাকায় তিনটে খাওয়াবো।
এইখানে না, দার্জিলিং এ পাবে না, এক একটা চল্লিশ টাকা করে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এক প্লেন রাখনা है, হ্যাঁ।
কে খাবে?
আমি
তুই একটা দাদাকে দাও,
এইটা আমি নেবো, এটা দাদা নেবে।
দুটো একই, দুটো সেম সেম। শরীর খুব ক্লান্ত, তার মধ্যেই তোমাদেরকে কষ্ট করে দেখাতে হবে, কারণ দার্জিলিং মেলে মেলে গেছিলাম, মেল থেকে পুরো বাড়ি অবধি প্রায় এক ঘন্টার কাছাকাছি হেঁটে বাড়ি এসেছি।
ও লোক আছে বাড়ি আছে, এবার নেই তো সব উপরে দিয়ে সেই ইসে দিয়ে উপরে সেরকম ইয়ে আছে, সিঁড়িগুলোর উপরে মানে সেই কি বলে লোহার সিঁড়ির উপরে উঠে সব গরু ভাসছে।
মাজা, পিঠ, পায়ের তলা সব কিছু ব্যথায় ছটফট করছি। তো চলো তোমাদেরকে দেখাই। কালকে আমি শপিং করেছিলাম, আজকে সোমনাথ কেনাকাটা করেছে। তো সোমনাথ কি কি কিনেছি একটু তোমাদেরকে দেখাবো। তোমার চ্যানেলে দেবা?
আমার কোনো ব্যাপার নেই।
এটা হচ্ছে আমাকে দিয়েছে সোমনাথ,
বেশি ই করতে নাই,
কেমন হয়েছে সবাই বলো।
যা হয়েছে সেই নিয়ে সন্তুষ্ট থাকতে হয়।
সাদার ওপরে একটু লাল লাল বর্ডার আছে,
হুম, আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর,
খুব সফট।
খুব সফট, একদম চুটিয়ে পরতে পারবো কোথাও ঘুরতে গেলে।
না না, এমনি শীতকালে রানাঘাটে বাজার ফাজারে যেতে পারো।
রানাঘাট মানে সেরকম একটা রানাঘাট মানে কোথাও ঘুরতে গেলে পরার জন্যই রাখবো এটা শীতের মধ্যে। যেমন ধরো এখানে আবার অক্টোবরে আসবো প্ল্যান করছি, যদি আসি তাহলে এটা নিয়ে আসবো, এখানে এসে পরতে হবে, মানে বা পরে আসতেও পারি, কারণ ওই সময় তো ঠান্ডা পড়ে যাবে, ঠান্ডা পড়ে যাবে, এটা পরেই হয়তো চলে আসলাম আসার সময়।
অক্টোবরে আরও ঠান্ডা।
যাই হোক, আর এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য সোমনাথ কিনেছে, আমি শাশুড়ি মাকে দিচ্ছি, সোমনাথ শ্বশুর মশাইকে দিচ্ছে। এই তো, মানে আমি কালকে সোমনাথের জন্য যেটা কিনেছিলাম পুরো সেম টু সেম নিয়েছে ওর বাবার জন্য, ঠিক আছে। আর সোমনাথ মেয়ের জন্য একটা কিনেছে, সেটা এর মধ্যে, আর আমি যেটা দিয়েছি সেটা তো মেয়েকে পরিয়েই দিয়েছি, দেখতেই পেয়েছো।
পাপড়ির পাপড়ির বৌদির পঁয়তাল্লিশ হাজার হয়েছে কলকাতার।
এই দেখো, হেভি হয়েছে, দারুণ হয়েছে। মানে এটা এতটা তুল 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 করছে না, মনে ধরলে পরে ছাড়তে পারছি না, এতটা নরম, খুব সুন্দর হয়েছে। আর আমি দুটো স্টোল কিনেছি, একটা আমার জন্য, একটা বৌদিকে দিয়ে দেবো, একই। এই দেখো সুন্দর দেখতে ভীষণ, তার জন্য না নিয়ে আর পারলাম না, হেভি সুন্দর দেখতে। দুটো কিনেছি, একটা আমার একটা বৌদির। আর আর কিছু, ও একটা নীল রঙের শাড়ি কিনেছি, এটা কালকে আমাদের একটা ফুল গানের শ্যুট হবে তার জন্য। আমার ফুল গানের শ্যুটে এই যে এই নীল শাড়িটা কিনলাম। আর বৌদি সেম একটা ব্ল্যাক নিয়েছে, ব্ল্যাকের ওপরটা বৌদি নিয়েছে, এর নীলের ওপরটা আমি নিয়েছি, ঠিক আছে। যদি সেরকম হয় তাহলে ব্ল্যাকটা আমিও পরতে পারি, ব্লুটা বৌদিও পরতে পারে, ওটা কোনো কথা না। জাস্ট দুটো শাড়ি কেনা হয়েছে, একটা ব্লু একটা ব্ল্যাক, কালকে গানের শ্যুটের জন্য। আর এইটা তো কালকে মনমন আমাকে দিয়েছিল, তো এটা ফিটিংস করে নিয়ে এসেছি, এটা কালকে গানের শ্যুটে লাগবে। কালকে গানের শ্যুটের জন্য এইটা আর এইটা, এই দুটো ড্রেস পরা হবে, ফুল গানের শ্যুট হবে কালকে। আর কোনো রিলস টিলস তোমরা পাবে না এখন, কারণ রিলস করতে লাগে দু ঘন্টা, দেড় দেড় ঘন্টা। আর একটা ফুল গান নামাতে আমাদের একদিনে চেষ্টা খুবই না, ও একদিনে পসিবল না, একদিন একটা ড্রেস পরে একদিন, পরের দিন আবার আরেকটা ড্রেস পরে বাকিটা, মানে দুদিন লেগে যাবে আমাদের।
গরম করে বাবাই তুই সামনে মাছ কাটতেছে তো জায়গা যাওয়াও যাচ্ছে না এখন।
চলো আজকে আর খুব ক্লান্ত, আজকে আর দাদা বৌদিকে ওই ঘরে চা খাচ্ছে, আমিও এতক্ষণ চা খাচ্ছিলাম সোমনাথের সাথে, এখন আর ওই দাদা বৌদিকে ডেকে নিয়ে এসে আর ব্লগ শেষ করতে পারছি না।
বসে থাকো, পরে যাই। দেখো না তোমার স্যার ওই সামনে দাঁড়ায় ওইখানে আমি যা গরম করবো তাই।
আজকে আমিই ব্লগটা শেষ করে দিলাম, খুব শরীর মানে ক্লান্ত লাগছে, এখন আমি একটু শোবো, এগুলো সব গুছাবো টলিতে, তারপরে শোবো।
नहीं, खाना नहीं खाऊंगी। अंजलि नहीं है ना, कविता और मैं साथ में खाते हैं। কাল খাবে अंजलि ना वो प्रियंका का दादी का तबीयत खराब हो गया तो प्रियंका सिलगुड़ी चली गई और उसका बहन दुकान में अकेली है, फिर उसके साथ बैठने के लिए चली गई।
তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সবাই কমেন্ট করো দার্জিলিংয়ের ব্লগ কেমন লাগছে। কালকে সকালে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।